আসসালামু আলাইকুম, হোমোপ্যাথে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। লগারিদমের ধারণা ও প্রয়োগ নবম শ্রেণী দুই হাজার চব্বিশ গণিতের অনুশীলনী তিনের ছয় নম্বর অঙ্কটা আজকে আমরা করব। এই অঙ্কটা কথায় লেখার বিষয়টা অনেক বেশি, এ কারণে কিছু কিছু লেখা আমি অলরেডি লিখে রেখেছি, আর ক্যালকুলেশনের ব্যাপারটা আমরা হাতে কলমে করার চেষ্টা করব। তো চলো শুরু করি। এখানে প্রশ্নে লেখা আছে, সেতুর চাচার তিন বিঘা জমি আছে, তিনি তার জমির উর্বরতা ঠিক রাখার জন্য প্রতি বছর ষাট তিরিশ কেজি জৈব সার প্রয়োগ করেন। ওকে, প্রতি কেজি সারে যদি প্রতি কাঠা জমির উর্বরতা তিন পার্সেন্ট করে বৃদ্ধি করে, তবে সেতুর চাচার জমির অবচয় বের করো। অবচয়টা মানে কি? উর্বরতা এক, একটা হচ্ছে বৃদ্ধি করা, সেটা হচ্ছে গিয়ে এক বিষয়, তার উল্টাটাই হচ্ছে অবচয় বা ক্ষতি অথবা নষ্ট হলো। তিনি যদি জমিতে সার প্রয়োগ না করতেন তাহলে কত বছর পরে তার জমিতে আর ফসল হবে না? মূল বিষয়টা হচ্ছে জমি উর্বরতা বৃদ্ধির জন্য উনি কি করতেন? সার ব্যবহার করতেন। কতটুকু? প্রতি বছরে তিরিশ কেজি সার। কতটুকু জায়গাতে? এক বিঘা জায়গাতে। এতে তার উর্বরতা বৃদ্ধি পাইতে হচ্ছে তিন পার্সেন্ট। তো স্বাভাবিকভাবে উনি যদি ব্যবহারটা না করে তাহলে কিন্তু ওই পার্সেন্টটাই হচ্ছে অবচয়। তো আমরা এইভাবে বলতে পারি যে এখানে যে জিনিসগুলো লেখা আছে আমরা একটু ধাপে ধাপে করি। প্রথমে যে বিষয়টা লেখা আছে সেটা হচ্ছে যে তিন বিঘা জমি আছে, আবার এখানে লেখছে যে প্রতি কাঠা জমিতে উর্বরতা বৃদ্ধি করে তিন পার্সেন্ট। তো হয় আমাদেরকে বিঘায় রাখতে হবে, আর না হলে আমাদেরকে কাঠায় রাখতে হবে। তো আমরা জানি এক বিঘা সমান সমান বিশ কাঠা, তাহলে তিন বিঘা সমান হচ্ছে ষাট কাঠা। এইটুকু আমাদের নর্মাল একটা বিষয়। তারপরে বলছে কি যে তিনি তার জমি উর্বরতা ঠিক রাখার জন্য প্রতি বছর তিরিশ কেজি জৈব সার ব্যবহার করে। তাহলে তিনি কতটুকু জৈব সার ব্যবহার করে? তিরিশ কেজি। কতটুকুর উপরে? তিন বিঘার উপরে। সুতরাং আমরা বলতে পারি যে ষাট কাঠা জমিতে সার প্রয়োগ করেন তিরিশ কেজি। এখন বলছে যে প্রতি কাঠা জমির উর্বরতা তিন পার্সেন্ট করে বৃদ্ধি পায়, তাহলে প্রতি কাঠাতে উনি কতটুকু সার ব্যবহার করে? ষাট কাঠাতে যদি ব্যবহার করে তিরিশ কেজি, তাহলে এক কাঠাতে ব্যবহার করবে স্বাভাবিক ঐকিক নিয়মে চলে আসতেছে কত? তিরিশ ভাগ ষাট, অর্থাৎ হাফ কেজি। হাফ কেজিতে আমরা পয়েন্ট ফাইভ কেজি লিখলাম। এখন এখানে লেখা আছে যে প্রতি কাঠা জমির উর্বরতা তিন পার্সেন্ট করে বৃদ্ধি পায়, তার মানে কি এক কেজি সার ব্যবহারের উর্বরতা বৃদ্ধি পায় হচ্ছে তিন পার্সেন্ট, যেহেতু বলছে প্রতি কাঠা জমিতে প্রতি কেজি সারে। দেখো এখানে কিন্তু লেখা আছে প্রতি কেজি সারে প্রতি কাঠা জমির উর্বরতা বৃদ্ধি পায় তিন পার্সেন্ট। তাহলে এই যে আমরা পয়েন্ট ফাইভ কেজি বা হাফ কেজি ব্যবহার করলাম, এতে আমাদের জৈব উর্বরতা কতটুকু বৃদ্ধি পাবে? তিন পার্সেন্টকে যদি আমরা হাফ করি, অর্থাৎ দেড় পার্সেন্ট আমাদের জমির উর্বরতা বৃদ্ধি পাবে। এখন এই যে প্রতি কাঠা প্রতি কাঠা প্রতি কি সার প্রয়োগে জমির উর্বরতা দেড় পার্সেন্ট করে বৃদ্ধি পায়, আর যদি সার প্রয়োগ না করতো তাহলে কি হতো, দেড় পার্সেন্ট করে উর্বরতা কমে যেত। এই যে কমে যেত, এটাই হচ্ছে জমির অবচয়ের হার। তাহলে আমরা এখানে লিখতে পারি যে অবচয়ের হার, অবচয়ের হার আর সমান হচ্ছে কত, ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট, বা আমরা লিখতে পারি one point five divided hundred. এই একটা কাহিনী আমাদের শেষ। এরপরে আমরা আরেকটু কিছু জিনিস লিখতে পারি, সেটা কি? সেটা হচ্ছে যে শুরুতে জমির উর্বরতা কত, শুরুতে জমির উর্বরতা, এটা আমরা পি দ্বারা প্রকাশ করলাম, তাই না? এখন শূন্য হবে, আর এখানে কি বলছে দেখো, লিখছে যে তাহলে কত বছর পরে তার জমিতে আর কোনো ফসল হবে না, অর্থাৎ উর্বরতা শূন্য হবে, এবং উর্বরতা শূন্য হবে কত সময়, সময় কত, পি বাই টি। এখন আমাদেরকে বলছে যে, যে কি বলে এটাকে, যে কত বছর পরে। তো আমরা যদি এই সূত্রটা সবাই জানি যে A equals to P into one minus R to the power T, এই সূত্রটা যারা আমরা জানি তারা কিন্তু এটা খুব ভালোভাবে বের করতে পারবো। এই এটা কি, এটা হচ্ছে আমাদের যারা সুদ কষার অঙ্ক করছি সেটা হচ্ছে মুনাফা আসল, অথবা এখানে আমাদের যেটা হচ্ছে শূন্য, উর্বরতা কত হতে হবে, শূন্য হতে হবে। তাহলে এটার ক্ষেত্রে আমরা লিখতে পারি যে P T equals to P one minus R to the power T, বা আমরা পিটি এখানে কত, শূন্য, আর পি ইনিশিয়াল এটা হচ্ছে পি ওয়ান মাইনাস আর কত, আর হচ্ছে one point five by hundred. আমরা যদি এইভাবে লিখি যে one point five by hundred, এটার এগেনস্টে আমরা কত লিখতে পারি, point zero one five, point zero one five, তাই না, টু the পাওয়ার টি। তাহলে এটাকে আমরা কত পাচ্ছি, উভয় পক্ষে কি পি দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে পি এর সাথে শূন্যর সাথে পি এর তো ভাগ শূন্যই হলো, আর পি এখান থেকে চলে গেল, আর একের থেকে point zero five point zero one five যদি বিয়োগ করি তাহলে আমরা কত পাচ্ছি, আমরা পাচ্ছি যে point nine eight five, point nine eight five to the power T.
ওকে, এখন আমাদের একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের মান কিসের বের করতে হবে? টি এর মান বের করতে হবে। টি এর মানটা বের করতে গেলে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো, যেহেতু আমরা এখন লগের অঙ্ক করতেছি, তাই তো, যেহেতু আমরা লগের অঙ্ক করতেছি বা লগ অনুশীলনী আছে, অথবা লগ যদি নাও থাকে, আমরা কিন্তু একটা সূত্র ইতিমধ্যে শিখে গেছি, সেটা হচ্ছে যে suppose a to the power x equals to two যদি থাকে, খেয়াল করো a to the power x equals to two যদি থাকে, তাহলে লগের ক্ষেত্রে আমাদের কি করতে হবে? লগের ক্ষেত্রে যেটা করতে হবে, এই যে পাওয়ারটা আমাদের মূল জায়গায় চলে আসবে, আর এখানে হবে লগ, না এখানে পাওয়ারটা মূল জায়গায় চলে আসবে। আমরা যদি উভয় পাশে লগ করি, লগ খেয়াল করো, উভয় পাশে যদি লগ করি তাহলে এই পাশ পাওয়ারটা চলে আসবে হচ্ছে মূল জায়গাতে, আর এখানে লগ এই এ হচ্ছে ভিত্তি, এর জায়গায় এ থাকবে, আর টু হচ্ছে আর্গুমেন্ট। তো সেম কাজটা আমরা এখন এখানে করব। দেখো যে আমরা এইভাবে লিখতে পারি যে টি সমান লগ, এখানে ভিত্তি হচ্ছে zero point nine eight five, আর এই যে শূন্যটা হচ্ছে কি, শূন্যটা হচ্ছে আর্গুমেন্ট। এখন কথা হচ্ছে যে শূন্য কখনোই কি হতে পারে না, মানে লগের আর্গুমেন্ট কখনোই শূন্য হতে পারে না। তাহলে এক্ষেত্রে আমরা একটা জিনিস লিখি যে লগের আর্গুমেন্ট কখনোই শূন্য হতে পারে না। কি এটা কি হতে হবে? এটা ধনাত্মক হতে হবে, তাই তো? এখন এখানে আমরা আমাদের মূল বর্ণনাটা একটু লিখে ফেলি, একটু সাইড নোট দিয়ে। সেটা হচ্ছে যে টি এর মান এক্ষেত্রে আমরা লিখতে পারি যে এক্ষেত্রে টি এর মান পাওয়া যাবে না। তাহলে আমরা এ থেকে বলতে পারি, আমরা বলতে পারি কি সেটা, সেটা হচ্ছে যে জমির উর্বরতা, জমির উর্বরতা সার ব্যবহার না করাতে কমতে পারে, কিন্তু কখনোই শূন্য হবে না। ওকে, এই ছিল আজকের সমাধান। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। অঙ্কটা খুবই মজার একটা অঙ্ক এবং বাস্তব জীবনের সাথেও মিল আছে। পরবর্তী ভিডিওতে আমরা ফিরে আসবো অনুশীলনীর সাত নম্বর অঙ্ক নিয়ে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকো, অনুশীলন চালিয়ে যাও, সুস্থ থাকো এবং বন্ধুদের সাথে শেয়ার করো এই ধরনের অনেক ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।